আজ শুক্রবার 13ই বৈশাখ 2024 সালের 26শে এপ্রিল সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। যারা প্রেমে সফলতা পাচ্ছেন না বা প্রেম করে বিবাহ করতে চান সুযোগ পাচ্ছেন না, অথবা যাদের অভিনয়ের জগতে উন্নতি হচ্ছে না বা ক্রিয়েটিভ সেক্টরে lavish lifestyle oriented career, ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি, অ্যাক্টিং বা fashion, photography, modelling, video, news, media, entertainment, television, jewellery, garments, catering, beauty parlour, restaurant বা ফ্লাওয়ার বিজনেস, পারফিউম বিজনেস বা এই ধরনের সেক্টরে যারা চাকরি করেন তাদের জন্য কিন্তু শুক্রের মজবুতি অত্যাবশ্যক। অবশ্যই শুক্রের বীজমন্ত্র আজ 108 বার জপ করুন সূর্যের আলো ডোবার পর, লাভান্বিত হবেন। আমরা আবারও কিন্তু বলবো বন্ধুরা, শনির নক্ষত্রগত পরিবর্তন সম্পর্কে ভিডিও আপলোড করা হয়েছে আপনাদের রাশির জন্য, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য এবং কর্ম এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। আজ দ্রুত অর্থ উপার্জন করার আকাঙ্ক্ষার অধিকারী আপনারা কিন্তু হতেই পারেন। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ হলেই কিন্তু বসের কুনজরে পড়ে যেতে পারেন। কাজের জায়গায় মানুষজনদের সাথে লেনদেন করবার সময় সে অর্থ হোক বা সময় হোক বা জ্ঞান হোক, আপনাকে ধৈর্য অবলম্বন করে চলতে হবে। টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান আপনারা যদি জ্ঞান লব্ধ না হন তাহলে ইন ফিউচার কিন্তু আপনারা ক্ষতিগ্রস্ত হতে পারেন। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে। তবে প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগও কিন্তু থাকছে। পরিবারের প্রতি সকল দায়িত্বগুলিকে সঠিক সময়ের মধ্যে পালন করুন।